শিশুদের ক্ষেত্রে তিনটা কারণে কৃমি অনেক বেশি হয়ে থাকে। কৃমি কেন হয় এবং কৃমি থেকে বাঁচার জন্য আমাদের কি করণীয়? বর্তমান সময়ে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ছোট বড় সবারই কৃমির সমস্যা অনেক বেশি এবং ওষুধ এত পরিমাণে খাচ্ছে কিন্তু কৃমি তার ভালো হচ্ছে না, রেজিস্ট্যান্সের মাত্রা অনেক বেশি হয়ে যাচ্ছে। এক্ষেত্রে অবশ্যই অনেকগুলা ধাপ রয়েছে যেগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে প্রতিরোধ করার জন্য। প্রথমে আমরা জানব কি কি কারণে বর্তমান সময়ে অনেক বেশি কৃমি হচ্ছে। কৃমি হওয়ার পেছনে যে গুরুত্বপূর্ণ কারণগুলো রয়েছে, যেমন আমরা যে পানি খাচ্ছি সেই পানিটা যদি বিশুদ্ধ না হয়, অপরিষ্কার থাকে, আমরা যে খাবার দাবার খাচ্ছি সেই খাবারগুলো যদি পরিষ্কার না থাকে, অপরিষ্কার থাকে, খোলা খাবার যদি আমরা বেশি বেশি খাই, বিশেষ করে দেখা যাবে বাচ্চারা বাইরে গেলে একটা চিপস খায়, একটা বিস্কিট খায়, অনেক সময় দেখা যায় এক বাচ্চা থেকে আরেক বাচ্চা নিয়ে খাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে এই একটা খাবার যখন মাটিতে অথবা কোথাও পড়ে গেল, তারা না ধুয়ে বা না দেখা মতোই দেখা যায় সে নিজেরা খেয়ে ফেললো। শিশুদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, তারা হচ্ছে বারবার হচ্ছে হাত মুখে দেয়, নাকে দেয়, মুখে দেয়, আবার এটা দিয়ে কোনো খাবার সে ধরে সেই খাবার আবার খাচ্ছে, মানে হচ্ছে তারা হাতটা পরিষ্কার করে তারা খাবার খায় না, সামনে যা পায় সেটাই সে ধরে, ধরার পরে মুখে নেয়, মুখে নিয়ে সে খেতে থাকে। অপরিষ্কার হাতে অথবা যদি মলমূত্র ত্যাগ করার পরে অথবা মলমূত্র জায়গায় যদি হাত দিয়ে এটা যদি আবার মুখে হাত দেয়, সেক্ষেত্রেও কিন্তু তার কৃমি হতে পারে। শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে ঘন ঘন পায়খানা প্রস্রাব করে, যে স্বাভাবিক। বাচ্চার মা যদি ঘন ঘন পায়খানা প্রস্রাব পরিষ্কার করার পরে হাতটা সাবান দিয়ে ভালোভাবে ধৌত না করে, সেক্ষেত্রেও কিন্তু তার কৃমি হওয়ার সম্ভাবনা থাকবে, অনেক বেশি কৃমি হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে তিনটা কারণে কৃমি অনেক বেশি হয়ে থাকে। শিশুরা হচ্ছে যা পায় সে তাই মুখে দেয়, বারবার হাত মুখে দেয়। দেখা যায় যে অনেক সময় খালি পায়ে মাঠে বা বাড়িতে হাঁটে, এক্ষেত্রে তার কৃমিটা অনেক বেশি হয়ে থাকে। খাবার দাবার যদি আপনি অপরিষ্কার করে খান তাহলে কিন্তু কৃমি হতে পারে। খাবার দাবার রান্না করার আগে যদি ভালোভাবে ধুয়ে না নেন, সেক্ষেত্রে কিন্তু কৃমি হওয়ার সম্ভাবনা থাকে। আপনার কৃমি হচ্ছে কি কি লক্ষণ দেখা দিতে পারে? পায়ুপথে চুলকানি হতে পারে, পায়খানার সাথে কৃমি আসতে পারে। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের রাস্তা দিয়েও কৃমি আসতে পারে। অনেক যখন কৃমি হয়ে যাবে সেটা কিন্তু আস্তে আস্তে প্রস্রাবের রাস্তার ভিতরে ঢুকে যাবে, প্রস্রাব করার সময় কৃমি আসতে পারে। পেটে কৃমি থাকলে দেখা যায় যে কিছু লক্ষণ সবচেয়ে বেশি দেখা দেয়, যেমন ক্ষুধামন্দা, খাবারের অরুচি, বমি বমি বা পেট ভরা ভরা লাগে, তলপেট একটু ব্যথা ব্যথা থাকতে পারে, মাঝে মাঝে হুটহাট করে পাতলা পায়খানা বা গড় হজম হয়ে যায়, এটা কিন্তু কমন কিছু লক্ষণ হয়ে থাকে। এছাড়া হচ্ছে কৃমি যদি আপনার শরীরে দীর্ঘদিন ধরে বসবাস করে, আপনি এনিমিয়া অর্থাৎ রক্ত স্বল্পতা ভুগতে পারেন, কারণ একটা অথবা দুইটা নেই, অনেক কৃমি একসাথে যদি ফোঁটা ফোঁটা করে রক্ত খায় তাহলে আপনার শরীরে রক্ত কমে যেতে পারে। আসুন জেনে নিই কৃমি থেকে আমরা কীভাবে বাঁচবো। কৃমি থেকে বাঁচার জন্য প্রথমে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রতিরোধ কি?
যেসব কারণে কৃমি হয়ে থাকে সেগুলাকে অবশ্যই বাদ দিতে হবে, সেগুলাকে অ্যাভয়েড করতে হবে, অবশ্যই সেগুলার দিকে অবশ্যই ফোকাস করে তারপরে হচ্ছে চলাফেরা করতে হবে। যেমন বলেছিলাম যে খাবারের আগে হাত ধুয়ে নেওয়া, প্রস্রাব পায়খানা করার পর পর আপনি হাত ধুয়ে নেওয়া, বাচ্চাদেরকে যখন খাওয়াবেন তখন হাত ধুয়ে নেওয়া, নখগুলো কাটা বা যে তরি তরকারিগুলো আমরা খাচ্ছি সেগুলো দেখা যাবে যে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে খাওয়া। এছাড়া বাজারে খোলা খাবার বা খোলা জাতীয় তো খাবার রয়েছে সেগুলো বাদ দেওয়া, তাহলে দেখবেন কৃমির সংখ্যা অনেক বেশি কমে যাবে। কৃমির ওষুধ খাওয়ার ব্যাপারে যদি আমি বলি, তাহলে ঘরে যারা রয়েছে অর্থাৎ ফ্যামিলি যদি আট দশজন বা দুই চারজন যতজনই হোক না কেন, সে ফ্যামিলি মেম্বার একসাথে সবাই কৃমির ওষুধ একেবারে খাবে। এবং চেষ্টা করবেন পাঁচ বছর পরে যারা রয়েছে, পাঁচ বছরের ঊর্ধ্ব, তাদেরকে কৃমির ওষুধ খাওয়ানোর ডোজটা হচ্ছে যে আমরা বলে থাকি দুই থেকে যে পাঁচ বছর বয়সী বাচ্চাগুলো রয়েছে তাদেরকে তিন মাস অন্তর অন্তর, এবং পাঁচ বছর পরের থেকে অ্যাডাল্ট যারা রয়েছে তারা হচ্ছে বছরে কমপক্ষে দুইবার হলেও কৃমির ওষুধ খাবে। এবং খাওয়ার সময় চেষ্টা করতে হবে ফ্যামিলি মেম্বার যারা রয়েছে সবাই একসাথে খাওয়ার জন্য, এবং সাথে পরিবেশগত কারণ যেগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে নিজেরা যদি একটু সচেতন হয় তাহলে এই অতিরিক্ত পরিমাণে কৃমি কৃমি থেকে আমরা বাঁচতে পারবো। এছাড়া হচ্ছে কৃমির মাঝে মাঝে সমস্যা হলে ওষুধ না খেয়ে আপনি সমাধান করতে পারেন, যেমন নিম পাতার রস আপনি খেতে পারেন, এটা কিন্তু কৃমির জন্য খুবই উপকারী। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন।